হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ফ্রিতে unlimited image to video generate করতে পারবেন, সম্পূর্ণভাবে ফ্রি। আপনাদের ক্রোম সাইটটা ওপেন করে নেবেন, দেন এখানে লিখবেন, সার্চে এসে লিখবেন yes chat AI, yes chat AI, enter করে নেবেন। প্রথমে এই যে লিঙ্কটা আসছে yeschat.ai cutting, এটাই ক্লিক করে দেখুন গেট স্টার্ট, এখানে লগ ইন, এখানে ফার্স্ট অফ অল আমাদের লগ ইন করতে হবে, লগ ইন করে নেবো। এখানে দেখুন, এখানে বলছে প্রথমে লগ ইন করতে গেলে আপনার যদি আগের থেকে ইমেল থাকে তো সেটা দিয়ে আপনার লগ ইন করতে হবে, কিন্তু না, আমি নতুন করে প্রথম থেকে লগ ইন করবো, সাইন আপ করতে হবে আমায়। আর একটা ট্যাব নেবো, ট্যাব নিয়ে এখানে লিখবো আনলিমিটেড যখন ক্রিয়েট করবো তার জন্য আমাদের মেল লাগবে, তার জন্য আমরা এখানে টেম্প মেল থেকে মেল নিয়ে নেব, আনলিমিটেড, আমাদের যত ইচ্ছে তত মেল নিতে পারবো। দেখুন এই মেল দিয়ে দিয়েছে, এটাকে কপি করে নিয়ে ইমেলে এখানে বসিয়ে দেবো। এবার ভেরিফিকেশান কোডে গেট কোড করব, দেন আমাদের এই মেলে একটা ওটিপি আসবে, ওটিপি চলে এসছে, ওটিপি কপি করে নেবো, দেন এখানে গিয়ে ভেরিফাই কোডে দিয়ে দেবো। আর এখানে আমাদের পাসওয়ার্ড দিতে হবে, যে কোনো একটা পাসওয়ার্ড আমরা দিয়ে দিলাম, আমরা এই যে কোডটা এসেছিলো কোডটাই আমরা আবার দিয়ে দিলাম দুটোতেই। তারপরে সাইন আপ, এখানে এই ক্যাপচাটায় ক্লিক করতে হবে, I am human, I am human, then sign up হচ্ছে। দেখুন সাইন আপ হয়ে গেল। এইবার আমাদের গেট স্টার্ট করতে হবে, এই গেট স্টার্ট করলাম, দেন এই ভিডিও অপশানে চলে আসতে হবে। দেন এখানে এসে দেখুন এখানে ছবি দিতে পারবো, আর এখানে আমাদের প্রম্পটটা দিতে হবে, ছবিটা কী করে। চলুন আমরা ছবিটা নিয়ে নিই। এই যে আমি এই বাঘের ছবিটা নিয়ে নিলাম। এখানে সাইজ রয়েছে 16:9 ইউটিউব সাইজ, আর একটা শর্ট সাইজ। আমরা এটা যখন ছবিটা যখন শর্ট সাইজের, এটা সাইজটাও করে নেবো 9:16। দেন প্রমে আমরা ক্লিক করি, দেন বাঘটা গর্জন করবে, এগুলো রোড। দেন এই জেনারেট ভিডিও, এখানে আপনার 1 থেকে 1.5 মিনিটের মতো সময় লাগবে, আর নেটওয়ার্ক ভালো হলে আপনার 1 মিনিটও লাগবে না, কিছু সেকেন্ডের মধ্যে এটা বেরিয়ে যাবে। দেখুন জেনারেট শুরু হয়ে গেছে। আপনার নেটওয়ার্ক যত ভালো হবে তত তাড়াতাড়ি আপনার ভিডিওটা জেনারেট হয়ে যাবে। একটা মেল থেকে আপনি একবারই ক্রিয়েট করতে পারবেন, 10টা করে ক্রেডিট দেবে। দেখুন জেনারেট কমপ্লিট হয়ে গেছে। দেখুন রোড করছে, খুব সুন্দর হয়েছে। শুধু ওয়াটারমার্কটা যেটা রয়েছে এটা আপনারা এডিট করার সময় একটু জুম করে কেটে দেবেন। দেন এটাকে আমি ডাউনলোড করে নিলাম। দেখুন ডাউনলোডও কমপ্লিট। এবার এখানে আমরা আনলিমিটেড জেনারেট করতে পারবো, তার জন্য আমাদের কী করতে হবে, দেন আমরা টেম্প মেলে গিয়ে এই পুরোনো যে মেলটা রয়েছে এটাকে ডিলিট করে দিয়ে আবার একটা নতুন মেল জেনারেট হবে। তার আগে চলুন এটা করে নিই। এবার এই যেটা প্রথমে যেটা জেনারেট করলাম এটাকে আমরা লগ আউট করে দেবো। Log out process complete. নতুন মেলটা ক্রিয়েট হচ্ছে, এই জন্য নতুন মেলটাও দিয়ে দিয়েছে, কপি করে নেবো। দেন আবার লগ ইন, সাইন আপ, এখানে আমরা ওই নতুন যে মেলটা নিলাম দিয়ে দেবো। গেট কোডে গেট কোড করব। দেখুন চলে এসছে ওটিপি। আবার এটা কপি করে নিয়ে বসিয়ে দেবো। সেমভাবে আমাদের বসিয়ে দিতে হবে। দেখুন আবার নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল, অ্যাকাউন্ট খুলে গেল। আবার গেট স্টার্ট, পপ আপগুলো কেটে দেবো, ভিডিওস। আবার আমরা একটা নতুন ছবি নিয়ে আবার নতুন একটা ভিডিও তৈরি করতে পারবো। দেন প্রমে আবার লিখে দিলাম রানিং জেনারেট। একটু অপেক্ষা করুন, দেখুন আসবে। এখান থেকে আপনারা আনলিমিটেড জেনারেট করতে পারবেন, যতগুলো ইচ্ছে ততগুলো। টেম্প মেলটা শুধু আপনাদের ইউজ করতে হবে। এখান থেকে প্রত্যেকবার একটা করে মেল ক্রিয়েট করবেন আর একটা করে ভিডিও জেনারেট করবেন। খুবই সিম্পল, কিচ্ছু না, আপনাদের কিছু ডাউনলোড করার দরকার নেই, কোনো কিচ্ছু করার দরকার নেই। একটা ট্যাবে আপনারা টেম্প মেল খুলে নেবেন আর একটা ট্যাবে আপনারা ইয়েস চ্যাট এআইটা লগ ইন করে নেবেন, ব্যাস। জেনারেট হচ্ছে। দেখুন আগেরটা কতক্ষণ লাগলো, 1-1.5 মিনিটের মতো। দেখুন এটা আমাদের জেনারেট কমপ্লিট। এটা একটু পিছন দিকে দিয়েছে, কিন্তু আমার প্রম্পট ঠিকঠাকভাবে হয়তো লেখা হয়নি ওর জন্য। এটা আপনারা নাহলে এডিটের সময় এটা সামনের দিয়ে রিভার্স করেও নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।